Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই।
ইকুয়ালাইজার আছে, Horn Sarkit আছে, আপনার Crossover আছে। এটা হচ্ছে Horn Sarkit, এটাও একটা Horn Sarkit. যারা এই বর্ধমান সাইডে বাংলা বক্স চালাবেন তাদের জন্য এখানে করা আছে আমাদের।
সিস্টেম করা আছে।
হ্যাঁ, এই যে বাংলা বক্স, এইটা যারা বলে বাংলা বক্স চালাবে তাদের জন্য মূলত এটা জন্য, যারা বাংলা বক্স বাঁকুড়া টাকুড়ার দিকে চালায়, বর্ধমানের দিকে, তাদের জন্য।
হুম। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ বাবুদের কারণে চলে এসেছি বাবুদের কাছে। আর আসার কারণ রয়েছে বাবুদা, তোমরা জানো বি অডিও, যেটা হচ্ছে Prasser Board এবং Horn Sarkit সবই কিন্তু বাজায়। তার সঙ্গে বাবুদের কাছে কী কী পাওয়া যায় সবই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো দেরি না করে শুরু করি। দেখতে পাচ্ছ বাবুদার একটা এটা হচ্ছে মেনলি দোকান, আর এসছি আমি এবং কবিতা স্টুডিও দুজন মিলে, আর বাবুদার বাড়ি এটা। তো চলো বাড়ির ভেতরে গোডাউনে রয়েছে, আর বাকি এখানে কি রয়েছে মানে বি অডিওর যে Prasser Board এবং যে Horn Sarkit রয়েছে সবই দেখাবো, বাজিয়ে দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো।
আমার কিছু আপনাদের অ্যাক্টিভ ক্রসওভারগুলো দেখাচ্ছি, আমার যেগুলো নিজস্ব তৈরি। এখানে আছে ইকুয়ালাইজার আছে, Horn Sarkit আছে, এগুলো সবগুলো চালিয়ে দেখাচ্ছি না। প্লাস আপনার ইউএসবি প্লেয়ার আছে, এতে আপনার ইউএসবি প্লেয়ারের প্রি এমপ্লিফায়ার থেকে যে গেনটা আসে ওটাতে আমাদের ইকুয়ালাইজার বলুন, ডিএসপিতে বলুন বা অন্যান্য যে কোনো অডিওর ইনপুটে অনেকটা গেন কম হয়েছে। কিন্তু আমরা এখানটা এতে কি করেছি, আমি মূলত এখানটা একটা অ্যাক্টিভ লাগানো আছে, ওতে অনেকটাখানি অনেকখানি আপনার প্রেসারও পেয়ে যাবেন, প্লাস নয়েজলেস শার্প হবে। আর এখানটায় অনেক রকমের আপনার ইকুয়াল আপনার Crossover আছে। এটা হচ্ছে Horn Sarkit, এটাও একটা Horn Sarkit, এটা দেখাচ্ছি ছোট Horn Sarkit. সবগুলো এখানে চালিয়ে সব দেখানো সম্ভব নয়। এটা হচ্ছে একটা ইকুয়ালাইজার, এইতে ডিজাইনটা আমার নিজস্ব, পিসিবিও আমার নিজস্ব বানানো। এটা একটা Horn Sarkit মিউজিক দেওয়া। আমি খালি এগুলো দেখেছেন অনেকটা আপডেট করে দিয়েছি। এটা হচ্ছে বক্সের Crossover, এক দুই তিন চারটা আছে, চারটা একের সঙ্গে এক, দুইয়ের সঙ্গে দুই, তিনের সঙ্গে তিন, প্লাস সাব আছে, সাব উফার, সাব লেখা যাবে না, সাব উফার। আর এক নম্বরের সঙ্গে এখানটা হাই লো, ওয়েট হবে আর লো হবে। আর এখানটা সাব উফারের জন্য করা আছে, ধরুন মিড বাজাচ্ছে তার সঙ্গে সাব উফার, এর এর বেসও এর সঙ্গে পাঞ্চ করে চালাতে পারবেন বা ডিরেক্ট চালাতে পারেন। টুইটারের জন্য করা আছে, প্লাস হর্নের জন্য করা আছে। এবার আমি কিন্তু চালিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে বক্স লাইনটা দেখিয়ে দিই, এই যে দেখাচ্ছি,
Sushovan Remix.
এক নম্বর দিলাম, এই যে কাজ, এটার সঙ্গে ওয়েট কাজ ওয়েট হচ্ছে দুটো এক, একের সঙ্গে দুই।
এবার তিন, এখানে সাব উফারটা কাজ হবে, ভাইব্রেশন অনেকটা বাড়ছে কমছে, দেখুন হেডফোন একটু লাগিয়ে দেখবেন বুঝতে পারবেন। আবার বলে দিই, এই ক্যাবিনেট আমার নিজস্ব প্রোডাক্ট, অনেক বছর আগে, এখন যারা করছে তারা করতো না, জানতো না। আমি যেভাবে তখন শুরু করছিলাম, তাহলে আপনারা বলবেন বন্ধ করেছে কেন? আমাদের সবগুলো একসঙ্গে করা যাবে না তো, ক্যাবিনেটও আমার, স্পিকারও আমার, এগুলো নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ।
ক্যাবিনেট অনেকে জানেন, যাদের পুরনো সাউন্ড আছে তারাই জানেন যে আমি আগে ক্যাবিনেট করতাম, এখানে মিস্ত্রি ছিল তাদেরকে দিয়ে করাতাম, স্পিকারও আমার নিজস্ব। এগুলো তো শুরুবাতটা আমি করেছিলাম, যারা পুরনো মাইক তারাই জানবেন। আর ডেক যখন চলছিল তখন আমি ইকুয়ালাইজার প্লাস Crossover তৈরি করতাম। আবার চালিয়ে দেখে দিলাম।
Remix. Remix.
এটা গেল, এটা গেল আপনার বক্সের। এবারে চালাচ্ছি, আপনাকে দেখাচ্ছি এবারে হর্ন আর টুইটার, টুইটার দেখাচ্ছি,
সাবউফারটা বাজিয়ে দেবো।
টুইটারটা চালিয়ে দেখে দিচ্ছি।
ইলারটা মারো।
এটা হচ্ছে এইচএফটা কত প্রমিনেন্ট শার্প, একই এমপ্লিফায়ার একই জায়গা থেকে বাজছে, দেখুন এখানটায় কত শার্প এইচএফ এর সাউন্ডটা দেখুন। এবার চালাচ্ছি হর্ন, হর্নে কত লাউড, এটা হর্ন,
Sushovan Remix.
ওটা বুস্টিং জায়গা দাও তো, দাও গোটে দাও গোটে। এটা হচ্ছে সাপ, খালি লো বেরোবে। বুস্টিং দেখি একটা বুস্টিং দাও। এরপরে আমি কি করলাম, এরপরে এরপরে আপনার এই এ ব্যান্ডের সঙ্গে সাবও দিব, তাহলে আরো পাঁচটা বেশি পেয়ে যাবে। সঙ্গে এটা পাঞ্চ করে দিলে আরো বেশি লোটা বাড়বে, ভাইব্রেশন অনেক বেশি হবে। দেখুন আবার ডিরেক্ট দিচ্ছি, তখন বুঝতে পারবেন এর ভাইব্রেশন আর এ পাশে যেটা অনেক বেশি।
সবগুলো দেখিয়ে চালানো সম্ভব না, অনেক সময় লাগবে। আপনাদের এগুলো দেখিয়ে দিলাম। আরও অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, আমার নিজস্ব, যেগুলো দেখাবো নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব।
হ্যাঁ,
এটা Horn Sarkit, এটা হচ্ছে Horn Sarkit. এখানটা ডিভিডি চেঞ্জ আছে, পিছন পাশে ডবল ইনপুট, সেটাকে চেঞ্জ হলো। এ দুটো হাই আছে, দেখা
Remix.
যখন কম্পিটিশন হবে তখন এই দুটো সুইচ দিয়ে দিবেন। সুইচ দিলে কি হবে, লাউড অনেক বেশি হবে, আওয়াজ চড়াবে না একদম। কীভাবে হচ্ছে দেখুন, ডিরেক্ট করে দিলাম। এবার দেখুন, এবারে মিউজিক আছে।
বাংলা বক্সের জন্য, বাংলা বক্সের জন্য
যারা এই বর্ধমান সাইডে বাংলা বক্স চালাবেন তাদের জন্য এখানটা করা আছে আমাদের।
সিস্টেম করা আছে।
হ্যাঁ, এই যে বাংলা বক্স, এইটা যারা বলে বাংলা বক্স চালাবে তাদের জন্য মূলত এটা।
হুম, একদম অনেকেই বাংলা বক্স আছে।
সেই এটা নিয়ে এটা হচ্ছে ইকুয়ালাইজার, এতে Horn Sarkit আলাদা আছে এবং সিক্স ব্যান্ডের একটা এইট ব্যান্ডের একটা ইকুয়ালাইজার আছে।
আর এটা হচ্ছে
আপনাদের চালিয়ে দেখিয়ে দিই।
হ্যান্ডমেড।
হ্যাঁ, আমার নিজস্ব এগুলো। এটা হর্ন বাজছে, এটা বক্স।
হর্ন।
এখানে ওয়েট করা আছে, প্লাস এক্সট্রা করা আছে। গানটা চেঞ্জ
Sushobhan Remix.
চালানোর জন্য, যারা বাংলা বক্স বাঁকুড়া টাকুড়ার দিকে চালায়, বর্ধমানের দিকে, তাদের জন্য, বর্ধমান বাংলা বক্সের জন্য তারা এগুলো নিয়ে যেতে পারেন। তাদের ব্যান্ডটাগুলো দেখিয়ে দিচ্ছি।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই Crossover Horn Sarkit নেওয়ার জন্য এই Surashree Electronics যোগাযোগ করো।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বাংলা বক্সের জন্য বাবুদা বলে দিল।
এখানে দেখতে পাচ্ছ কতগুলি রয়েছে। তো যাই হোক, ভিডিও ডেসক্রিপশনে আমি তোমাদেরকে একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে।
আর এটা বাংলা বক্সের জন্য, পুরুলিয়া বাঁকুড়ার জন্য এটা স্পেশাল। আর বাকি এটা Horn Sarkit সঙ্গে ইকুলাইজার, এটা Horn Sarkit, তার সঙ্গে প্রেসার ডাব্বা যেটা বিওডিও দেখতে পাচ্ছ, আর
হরিয়ানা ফোন করে, আমি ছাড় দিচ্ছি। হরিয়ানা ফোন করে দেখো,
সবই দেখতে পাচ্ছ।
আমি তো বলি যদি তিন চার দিন এরকম
আমার
তো সবই
কন্টিনিউ ছাড়ি,
ছাড়
তোমরা দেখলে। তো অবশ্যই বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম।
রাত্রে ঘুমিতে পারবে না ফোন নিয়ে বন্ধ করে।